সর্বপ্রথম আমরা দেখি ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি ইলম অর্জন করার জন্য কোথায় কোথায় সফর করেছেন। আল্লামা ইবনে হাজার আসকালানি সাহেব রহমতুল্লাহ আলাইহি বুখারীর শরহ লিখেছেন ফাতহুল বারি। বুখারী শরহ ফাতহুল বারির মধ্যে ঘটনা আনতেছে, ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহিকে একজনে জিজ্ঞেস করলেন যে হযরত, আপনি ইলম হাসিল করার জন্য কোথায় কোথায় সফর করেছেন? ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, সাফারতু আল মিসরা ওয়া শামা, আমি মিসর এবং শাম সফর করেছি, ওয়াল হিজাজা এবং হিজাজ সফর করেছি, মাররাতাইনে দুইবার, ওয়া আকামতুল হিজাজা সিত্তা সানাওয়াতিন, এবং ইলম হাসিলের জন্য আমি হিজাজের মধ্যে অবস্থান করেছি সিত্তা সানাওয়াতিন 6 বৎসর। তাহলে তিনি ইলম হাসিলের জন্য শাম গিয়েছেন, মিশর গিয়েছেন, হেজাজের মধ্যে গিয়েছেন। মিশরে কয়বার গিয়েছেন? মাররাতাইনে দুইবার। শামে কয়বার গিয়েছেন? মাররাতাইনে দুইবার। হেজাজে কতক্ষণ ছিলেন? সিত্তা সানাওয়াতিন 6 বৎসর। তিনি কোথায় কয় বৎসর ছিলেন ওনার সবগুলা গণা আছে। কিন্তু যখন জিজ্ঞেস করা হইল হযরত কুফাতে আপনি কতবার গিয়েছিলেন এবং কতদিন সেখানে অবস্থান করেছেন, ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, লান উহসি কাম দাখালতুল কুফাতা ওয়াল মুহাদ্দিসিন, আমি কুফার মধ্যে কতবার দখল করে, কতবার প্রবেশ করেছি, কতবার গিয়েছি, এটা আমার মুখস্থ নয়, এটা আমার মনেও নেই। এই ইমাম বুখারীর এই কথাটা বোঝার জন্য একটা স্বাভাবিক মেসাল আনতে হয় যে কোনো ছাত্রকে যখন জিজ্ঞেস করা হবে যে তুমি কোথায় পড়ালেখা করেছ, তো সে বলবে আমি অমুক ভার্সিটিতে, অমুক মাদ্রাসাতে, অমুক স্কুলে 2 বছর পড়েছি, 4 বছর পড়েছি, 6 বছর পড়েছি, এটা তার মনে থাকবে। কিন্তু যখন তাকে জিজ্ঞেস করা হবে যে তুমি এই ইউনিভার্সিটিতে পড়ালেখা করছো, এই ইউনিভার্সিটির মেইন দরজা দিয়ে, মেইন গেট দিয়ে তুমি কতবার ঢুকেছো, কতবার বের হয়েছো, এই ছাত্র কখনোই বলতে পারবে না যে এই দরজা দিয়ে সে 6 বছর পড়ালেখা করেছে, এই 6 বছরের মধ্যে কয়বার ঢুকছে, কয়বার বের হয়েছে, এটা তার মনে থাকবে না। তাইলে মেইন ইউনিভার্সিটিতে কত বছর পড়ছে এটা তার মনে আছে, বলে কিন্তু দরজা দিয়ে সে কতবার আসা যাওয়া করছে এটা তার মনে নেই।
এখানেও ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি মক্কাতে কত বছর ছিলেন, মদিনায় কত বছর ছিলেন, এটা ওনার জানা আছে, কিন্তু কুফাতে তিনি কতবার গিয়েছেন এবং কতবার আসছেন এটা ওনার জানা নাই। কেন? এটা ইলমের দরজা, দরজায় কে কতবার আসা যাওয়া করে এটা যেরকম জানা থাকে না, তেমনি ভাবে ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি দরজা দিয়ে কতবার আসা যাওয়া করেছেন এটা ওনার জানা নেই। এক কথা এখানে গেল। আমরা আরেকটা দেখব যে ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি কুফাতে বারবার গিয়েছেন। ইবনে হাজার আসকালানি সাহেব রহমতুল্লাহ এই কথা থেকে এটা বুঝে গেল যে ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ শতবার তিনি কুফা গিয়েছেন। কেন তিনি এতবার কুফাতে গেলেন? কেন তিনি কুফাতে এতবার গেলেন? অথচ কুফা ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির মুকাল্লিদিনদের, ওনার অনুসারীদের স্থান, ওনার যেখানে ইমাম আবু হানিফার সমস্ত অনুসারীরা ওখানে, সেখানে কেন গেলেন তিনি? অবশ্যই বুঝে গেল তিনি ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং ওনার অনুসারীদেরকে মহাব্বত করতেন। মহাব্বত করতেন কি করতেন কিনা আমরা একবার বুখারী হাদিসের দিকে তাকাই। ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি বুখারীর মধ্যে যতগুলো হাদিস বয়ান করেছেন, মতান্তরে 9082টি হাদিস বুখারীর মধ্যে বর্ণনা করা হয়েছে। 9082টি, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের হাদিস আছে, কতগুলোকে বলা হয় মুকাররারাত, কতগুলো বলা হয় মুতাবিআত। এরকম মুকাররারাত, মুতাবিআত, তালিকাত যত হাদিস আছে সবগুলাকে মিলাইলে মোট 9082 হাদিস বর্ণনা করেছেন। সেই 9082 থেকে আমরা একটা হাদিস দেখি। ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি কিতাবুন নিকাহের সর্বশেষ হাদিস আনতেছে। এই সর্বশেষ হাদিস হিন্দুস্তানি নুসখার 789 পৃষ্ঠার মধ্যে ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি হাদিস আনতেছেন, কিতাবুন নিকাহের একদম সর্বশেষ হাদিস। দেখেন এখানে এই হাদিসটা বোঝার জন্য আরেকটা কথা বুঝতে হবে যে ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক হাদিসের আগে একটা অনুমান অর্থাৎ হেডিং দিয়ে থাকেন এবং সেই হেডিং এর আন্ডারে হাদিস বয়ান করেন। এখানে ইমাম বুখারী সাহেব হাদিস বয়ান করার আগে একটা হেডিং দিয়েছেন। হেডিং কি দেখি? বাবু কওলির রজুলি লিসাহিবিহি হাল আ'রাসতুমুল লাইলাতা ওয়া তা'নুর রজুলি ইবনাতাহু ফিল খাসরাতি ইনদাল ইতাব। হেডিং এর মধ্যে ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে কথাটা আনবেন, এটা ওনার অভ্যাস হইল যে উনি মাসআলা হেডিং এর মধ্যে বয়ান করেন এবং ওই হেডিং এর আন্ডারে যে হাদিস আনবেন সে হাদিস ওই মাসআলার দলিল বয়ান করেন। এটা হইল ইমাম বুখারীর একটা তর্জ বা পদ্ধতি, সিস্টেম। তো এই অনুমানের মধ্যে, হেডিং এর মধ্যে ইমাম বুখারী সাহেব মাসআলা বয়ান করতেছেন দুইটা মাসআলা এনেছেন। একটা মাসআলা হইল কওলুর রাজুলি লিসাহিবিহি হাল আ'রাসতুমুল লাইলাতা, এটা একটা মাসআলা যে পুরুষ তার সাথীকে জিজ্ঞেস করতে পারবে কি, হাল আরাস্তুমুল লাইলাতা, তুমি রাত্রে কি পরিবারের সাথে অবস্থান করেছিলা? এই মাসআলা তিনি এনেছেন যে পুরুষ তার সাথীকে জিজ্ঞেস করতে পারবে কিনা, এক মাসালা গেল। আরেক মাসালা, ওয়া তা'নুর রাজুলি ইবনাতাহু ফিল খাসরাতি ইনদাল ইতাব, যে পুরুষ তার মেয়েকে কখনো ভর্ৎসনা করার জন্য হালকা শাস্তি দিতে পারবে কিনা। দুইটা মাসালা এনেছেন। একটা মাসালা হইল তার সাথীকে সে জিজ্ঞেস করতে পারবে কিনা রাত্রি যাপন করছো কিনা পরিবারে। দ্বিতীয় মাসালা হইল পিতা তার বেটিকে শাস্তি দিতে পারবে কিনা। দ্বিতীয় দুইটা মাসালা এনেছেন। এই দুইটা মাসালা আনিয়া একটা হাদিস বয়ান করতেছেন। হাদিস হইল, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আতাবানি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত আতাবানি আবু বকর, আমার পিতা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে আতাবানি মন্দ বললেন, ওয়া জাআলা ইয়াতউনুনি বিয়াদিহি ফি খাসিরাতিন। হাদিস লম্বা লম্বা হাদিসের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাহিনী বয়ান করতেছে। হাদিস ইমাম বুখারী সাহেব 789 পৃষ্ঠার মধ্যে এনেছেন, রওয়ায়াত করনেওয়ালা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আগে হাদিসটা বুঝি, এরপর আমি দেখব যে ইমাম বুখারী এখানে ইমাম আবু হানিফার মসলক ইখতিয়ার করেছেন কিনা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যুদ্ধের ময়দানের মধ্যে আমরা যুদ্ধ শেষ করে ফিরতেছি, আমার গলার হারটা হারাইয়া গেল। হুজুর পুরা কাফেলাকে থামাইয়া দিলেন এবং আমার হার তালাশ করার জন্য সাহাবা ইকরাম মাঠে ময়দানে নেমে গেল। এমন পরিস্থিতিতে আমার আব্বাজান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে আসলেন, আমাকে কোমরের মধ্যে হাত দিয়া দাবাইয়া হালকা শাস্তি দিলেন এবং বললেন, তোমার কারণে পুরা কাফেলার সফর এখানে থেমে গিয়েছে। এখানে আমি কয়েকটা কথা বলবো হাদিসটার মধ্যে। এক নম্বর হইল, ইমাম বুখারী উনওয়ানের মধ্যে দুইটা মাসালা এনেছেন। একটা মাসালা হইল সে তার সাথীকে জিজ্ঞেস করতে পারবে কিনা রাত্রে তুমি পরিবারে অবস্থান করেছো কিনা। এই মাসআলার কোন দলিল ইমাম বুখারী হাদিসের মধ্যে আনেন নাই। উনওয়ানে দ্বিতীয় মাসালা এনেছেন যে পিতা তার বেটিকে শাস্তি দিতে পারবে কিনা। এই মাসআলার জন্য হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাহিনী উল্লেখ করেছেন যে এই কাহিনীতে দেখা যাচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশাকে শাস্তি দিয়েছেন। এই মাসালার দলিল হাদিসের মধ্যে এনেছেন। এবার দেখেন, মাসআলা এনেছেন দুইটা, দলিল দিয়েছেন একটা। কি বোঝা গেল? যেহেতু ইমাম বুখারী নিজে মুজতাহিদ ছিলেন, ফকিহ ছিলেন, ফকির মসলক হইল যে মাসআলা বয়ান করা, দলিল দেওয়া নয়। একই মসলক ইখতিয়ার করেছেন ইমাম বুখারী সাহেব। ইমাম বুখারী সাহেব নিজেও মাসআলা বয়ান করেছেন, দলিল দেন নাই, মাসআলা বয়ান করেছেন, দলিল দিয়েছেন। ইমাম আবু হানিফা যেরকম মাসআলা বয়ান করেছেন, দলিল দেন নাই, মাসআলা বয়ান করেছেন আবার দলিলও দিয়েছেন। এই একই মসলক ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি ইখতিয়ার করেছেন, মাসআলা বয়ান করেছেন, দলিল দিয়েছেন, মাসআলা বয়ান করেছেন, দলিল দেন নাই। তাহলে বুঝা গেল ইমাম আবু হানিফার যেই মসলক ইমাম বুখারীরও সেই মসলক। এক। নম্বর দুই, এই হাদিসের মধ্যে ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি মাসআলা বয়ান করেছেন যে পিতা তার বেটিকে শাস্তি দিতে পারবে।
দলিল দিয়েছেন কি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওনার পিতা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাস্তি দিয়েছেন। এবার দেখেন, দলিল হিসেবে ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি দলিল হিসেবে যে হাদিস এনেছেন, এটা হুজুরের কথা নয়, হুজুরের কাজও নয়, এটা আবু বকরের কাজ, আর আবু বকর নবীও নয়, হযরত আয়েশার কাজ, হযরত আয়েশা নবীও নয়। এবেলা আমরা বুঝি যে ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির মাসলক হইল দলিল হিসেবে যেরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে উপস্থাপন করা যাবে, সেরকম দলিল হিসেবে সাহাবায়ে কেরামের কথাকে উপস্থাপন করা যাবে। একই মসলক এখতিয়ার করে ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির মসলক এখতিয়ার করে ইমাম বুখারী সাহেব ও দলিল হিসেবে সাহাবায়ে কেরামের কাছে উপস্থাপন করেছেন। এটা কোনো হাদিস নয়, এটা হুজুরের কথা নয়, এটা আবু বকরের কথা, এটা আবু বকরের কাজ। তাইলে বোঝা গেল ইমাম আবু হানিফার যে মসলক, ইমাম বুখারীরও সেই মসলক। এবার আরেকটা হাদিস দেখি। ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের মধ্যে দেখা গেল যে তিনি ইমাম আবু হানিফার মসলক এখতিয়ার করেছেন। আরেক হাদিস দেখি, হাদিস হইল ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি এই হাদিস সর্বশেষ এখতিয়ার করেছেন। বুখারীর সর্বশেষ হাদিস, আমরা হাদিসের ইবারত অনেকেই জানি। হাদিসের ইবারত হইল عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। এই হাদিসটা এখানে এনেছেন। আমরা দেখব ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি এই হাদিস রওয়ায়াত করেছেন। এই হাদিসের মধ্যে একটা সনদ আছে আর একটা মতন আছে। মতন হইল মূল রিডিং ইবারতের নাম, আর সনদ হইল ইমাম বুখারী এই ইবারতটা যাদের মাধ্যমে অর্জন করেছেন, যে সমস্ত বর্ণনাকারীদের মাধ্যমে অর্জন করেছেন তাকে বলা হয় সনদ। ইমাম বুখারী সাহেব দেখি এই হাদিস কোন সনদ এখতিয়ার করেছেন। এখানে ইমাম বুখারী সাহেব বলেন, হাদ্দাসানা আহমদ ইবনু আশকাবিন قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه। এই সনদের মধ্যে ইমাম বুখারী পাঁচজন উস্তাদের কথা উল্লেখ করেছেন। ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি হাদিস শিখেছেন আহমদ ইবনে আশকাবের কাছে, আহমদ ইবনে আশকাব শিখেছেন মুহাম্মদ ইবনে ফুজাইলের কাছে, মুহাম্মদ ইবনে ফুজাইল শিখেছেন উমার ইবনে কাকার কাছে, উমার ইবনে কাকা শিখেছেন আবু জুরআ এর কাছে, আবু জুরআ শিখেছেন 5 নম্বরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এই সমস্ত আসাতিযা ইকরামের কাছ থেকে ইমাম বুখারী এই হাদিস শিখেছেন। তামাম আসমাউর রিজালের কিতাবের মধ্যে উল্টাইয়া দেখেন আহমদ ইবনে আশকাবের বাড়ি কোথায়, মুহাম্মদ ইবনে ফুজাইলের বাড়ি কোথায়, উমার ইবনে কাকায়ের বাড়ি কোথায়। এই তিনজনের বাড়ি লাগাতার এরা তিনজন কুফি। কেন ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ হাদিস এনেছেন এমন এক ব্যক্তিত্বের কাছ থেকে যাদের সকলের বাড়ি কুফাতে?
দেখা গেল ইমাম বুখারী সাহেব নিজেও কুফার হাদিস বুখারীর মধ্যে এনেছেন। যদি কুফার ইমাম আবু হানিফা সাহেব, এরা সবাই হানাফি মসলকের মানুষ, আহমদ ইবনে আশকাব, মুহাম্মদ ইবনে ফুজাইল, ওমার ইবনুল কাকা, এরা হানাফি মসলকের মানুষ। আর ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ সে হানাফি মসলকের মানুষ, কুফিদের মানুষের কাছ থেকে হাদিস রাওয়ায়াত করেছেন। তাহলে বুঝে গেল ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি নিজেও হানাফি মসলককে পছন্দ করিতেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखो।